আসসালামু আলাইকুম। গন্তব্য যখন লক্ষ্যের পিছে ছুটে চলা। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানার ইচ্ছা থেকেই ছুটে চলা। আজ জানব জয়পুরহাট জেলার এক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটি স্থান সম্পর্কে, যে স্থানে বছরের বিশেষ বিশেষ দিনগুলোতে অত্যন্ত মানুষের ভিড় হয়ে থাকে। সেই সকল ভিড় সামলিয়ে সামনের দিকে এগিয়ে আসলাম। যাদের এই জায়গাতে আসার সৌভাগ্য হয়েছে তারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এটি জয়পুরহাট জেলার কালাই থানাধীন পুনট ইউনিয়নের নান্দাইল দীঘি, যেটি ইতিহাস এবং ঐতিহ্যে পরিপূর্ণ এক তথ্য ভাণ্ডার। যে সকল ভ্রমণ পিপাসুদের এই জায়গাটি এখনও দেখা হয়ে ওঠেনি তারা এই জায়গাগুলোতে নিজে আসতে পারেন, পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, মন ভালো করার মতো। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যায় যে নান্দাইল দীঘিটি ষোলোশো দশ সালে রাজা নন্দলাল এই নান্দাইল দীঘিটি খনন করেন। সেই সময় অত্র এলাকায় খরার সময় আবাদি জমিগুলোতে আবাদ করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছিল। তার ফলশ্রুতিতেই তিনি তার নিজ উদ্যোগে এই বিশাল বড় দিঘিটি খনন করেন। আবার জনশ্রুতি রয়েছে যে এই দিঘিটি নাকি এক রাতেই খনন করা হয়েছিল। অনেকে বলে থাকে বা অনেক জনশ্রুতি রয়েছে যেটি নাকি জিনদের মাধ্যমে এক রাতেই খনন করা হয়েছিল। এই দিঘিকে কেন্দ্র করে দিঘির পশ্চিম পাশে একটি কলেজ গঠিত হয়েছে। উনিশশো আটানব্বই সালে অত্র এলাকার স্থানীয় কিছু শিক্ষা অনুরাগী ব্যক্তির উদ্যোগে এটি প্রতিষ্ঠিত করা হয়, যা অত্র এলাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। পিছনে এই বিশাল জলরাশি, এই জলরাশি জনশ্রুতি রয়েছে তলদেশে কখনো নাকি দেখা যায় না। দিঘির চারপাশে বিশাল বিশাল টিলা বা পাহাড়ের মতো ছিল, সেগুলো সময়ের পরিবর্তনে সেগুলো আজ বিলীন হয়ে গেছে। সে সকল জায়গাগুলোতে মানুষ বসবাস শুরু করেছে। দিঘিটির পশ্চিম পাশে যেরকম একটি নান্দাইল দিঘি ডিগ্রি কলেজ স্থাপিত হয়েছে, ঠিক পূর্ব পাশে একটি গ্রাম বা পাড়ায় পরিণত হয়ে গেছে। দিঘিটির দক্ষিণ পাশে একটি রেস্ট হাউস বা বিশ্রামাগার তৈরি করা হয়েছে। দূর দূরান্ত থেকে আসা পর্যটকগণ এখানে নিমিষেই বিশ্রাম গ্রহণ করতে পারে। দিঘিটির সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে আসতে হবে কালাই থানা থেকে মোকামতলা হাইওয়ে তিন কিলো রাস্তা। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।